এ পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা কিনা সাফল্য পেয়ে অভ্যস্ত। তারা যে কোনো প্রতিযোগিতায় জিতে অভ্যস্ত। খেলাধুলা, পড়াশোনা বা অন্য কোনো ক্ষেত্রে, কোনো এক ক্ষেত্রে প্রায়ই প্রথম হয়। তারা সব সময়ই জিতে, সবসময় তাদের সাথে ভালো কিছু ঘটে, যেমনটা চায় ঠিক তেমনটাই হয়ে যায়। এরপর হঠাৎ করে যখন তারা সফলতা না পায়, কোনো একটা ক্ষেত্রে হয়তোবা তারা সফলতা পেল না, তখন তাদের ব্যর্থতা মেনে নেওয়াটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। একটা উদাহরণ আপনাকে দিই। অনেক সময় আপনি দেখবেন পরিবারের ছোট সন্তানগুলি একটু আদরে থাকে, বা এমন কোনো সন্তান যারা মা বাবার একমাত্র মা বাবার একমাত্র সন্তান, তারাও খুবই আদরে থাকে। তো তারা যখন যেটা চায় তখন সেটা পেয়ে যায়। নর্মালি এমনটা হয়, বেশিরভাগ ক্ষেত্রে তারা সহজে অনেক কিছু পেয়ে যায়। মানে মা বাবা অন্যান্য সন্তানের প্রতি যতটা কঠোর হয়, পরিবারের কোনো একটা সন্তানকে একটু ছাড় দেয়। যেমন আমার ছোট ভাইয়ের কথা বলি, যখন আমি কোনো অন্যায় অপরাধ করতাম, আমার আব্বু আম্মু আমাকে প্রচুর শাসাতো, বলতো যে এটা করবে না, এটা করা উচিত নয়, এটা করো না। কিন্তু যখন আমার ছোট ভাই করতো তখন সে একটু ছাড় পেয়ে যেত। আমি বলতাম, কি ব্যাপার, আমার ক্ষেত্রে একরকম বিচার, ওর ক্ষেত্রে আর এক রকম কেন? তখন আমার আব্বু আম্মু আমাকে বোঝাতো যে ও তো ছোট, ওর কথা বাদ দাও। এই সকল মানুষগুলো, মানে যারা ছোটবেলা থেকেই একটু আদরে মানুষ হয়েছে, যখন যেটা চেয়েছে তখন সেটা পেয়েছে, আর জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো সফল হয়েছে। আপনি দেখবেন এই সকল মানুষগুলো যখন অল্প কিছুতেই বঞ্চিত হয়ে যায়, অল্প কিছু থেকে বঞ্চিত হয়ে যায়, তখন অনেক বেশি হতাশ হয়ে পড়ে, অনেক বেশি হতাশ হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিচ্ছেন খারাপ সময় নিয়ে। দুনিয়াতে আমাদেরকে সীমিত পরিমাণ নেয়ামত দেয়া হয়েছে, ঠিক একই সাথে আমাদেরকে সীমিত পরিমাণ খারাপ সময়ও দেয়া হয়েছে। আবার মহান রব্বুল আলামিন আমাদের রিজিকও নির্ধারণ করে রেখেছেন। যেমন আমাদের টাকা পয়সা, আমাদের বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিবারের সদস্য, আমাদের জীবনে ভালো যা কিছু আছে তার সব কিছুই আমাদের রিজিকের অন্তর্ভুক্ত। দুনিয়াতে আমাদেরকে সীমিত পরিমাণ নেয়ামত দেয়া হয়েছে। আমাদের জীবনে যা কিছু ভালো আছে এই সব কিছু কিন্তু রিজিকের মধ্যেই পড়ে। এবং বিশ্বাস করুন, এগুলোর পরিমাণ কিন্তু অসীম নয়। অসীম শুধুমাত্র আপনি জান্নাতেই পাবেন। এ পৃথিবীতে একটা নির্দিষ্ট বাউন্ডারি আছে, একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে, একটা নির্দিষ্ট লাইন আছে যেটার মধ্যে আমাদেরকে থাকতে হবে। এখানে সব কিছুই সীমিত। এমনকি আমরা এই পৃথিবীতে এসেছি সেটাও সীমিত সময়ের জন্য। এবং এই সব কিছু প্রমাণ দেয় যে আপনাকে সীমিত সময়ের জন্য পরীক্ষার সম্মুখীন হতে হবে।
নিঃসন্দেহে আপনার জন্য যেটা বা যতটা বরাদ্দ হয়েছে তার থেকে আপনি বেশিও পাবেন না, কমও পাবেন না। আপনার ভাগ্য কিন্তু অলরেডি নির্ধারিত। হ্যাঁ, এটা ঠিক যে এই ভাগ্যের বিষয়ে আমি আপনি অবগত নই, কিন্তু আপনার ভাগ্য নির্ধারিত এবং আপনার ভাগ্যের সাথে হয়তোবা আমার ভাগ্যের মিল থাকবে না বা আর দশটা মানুষের ভাগ্যের কোনো মিল থাকবে না। আপনি যখন আপনার জীবন নিয়ে অতিরিক্ত চিন্তা করেন তখন এটা বুঝবেন যে আপনার পরীক্ষা এবং আপনার ভাগ্য আমার পরীক্ষা এবং আমার ভাগ্যের মতো নয়, বা আর দশটা মানুষের ভাগ্যের মতো নয়, পরীক্ষার মতো নয়। আমাদের সুযোগগুলো এক নয়। কখনো কখনো আল্লাহ পাক নিজেই আপনার সামনে সুযোগ এনে দেন এবং আপনিই সেই সুযোগকে কাজে লাগাতে ব্যর্থ হন। আপনার সামনে এমন অনেক কিছুই এসেছে যেটা থেকে আপনি সওয়াব নিতে পারতেন। আপনার কাছে এমন সুযোগ এসেছিল যেটা থেকে আপনি অনেক সফলতা পেতে পারতেন। আপনি আপনার সময়টাকে কাজে লাগাতে পারতেন, জীবনটাকে আরও বেশি বেটার করতে পারতেন, কিন্তু আপনি তা করলেন না এবং আল্লাহ তাআলাকে দোষারোপ করতে লাগলেন। তবে এটাও স্পষ্ট হওয়াটা প্রয়োজন যে এমনটা নয় যে আপনার জীবনে কোনো সুযোগ আসবে না। অবশ্যই এখনও আপনাকে আপনার রব সুযোগ দেবেন, কারণ তিনি জানেন আপনার জীবনে কখন কোন সময়ে কোনটা পাঠানো উচিত। এই যে আপনি অল্পতেই হতাশ হয়ে পড়েন, এটা করে আপনি এমন কিছুর প্রমাণ দিচ্ছেন যে আপনি রবের উপরে বিশ্বাস রাখছেন না। অল্পতেই হতাশ হয়ে পড়াটা আমাদের সাজে না। একটি মানুষের জীবনের সাথে অপর মানুষের জীবনের মিল থাকে না, তাই অন্যের সাথে তুলনা করাটাও আমাদের সাজে না। আমরা প্রত্যেকেই একে অপরের থেকে নিঃসন্দেহে আলাদা। তাই অন্যের সফলতা দেখে নিজেকে ছোট ভাববেন না বা নিজের সফলতার কারণে অন্যদেরকে ছোট ভাববেন না। প্রত্যেকেরই এ পৃথিবীতে প্রয়োজন আছে এবং প্রত্যেকেই নিজের নিজের জায়গা থেকে ঠিক আছে। তাই বলছি যে নিজেকে ছোট মনে করবেন না এবং অল্পতে হতাশ হয়ে পড়বেন না। কেন জানি না মনে হয় যারা অল্পতেই হতাশ হয়ে পড়ে তারা ইনডাইরেক্টলি কোনো না কোনোভাবে রবের রহমতের উপরেই সন্দেহ করে। আর যদি এমনটা না করতে চান তাহলে অল্পতেই হতাশ হওয়া ছেড়ে দেন।